এই নে ডিম। আজকে ভাতের সাথে কিন্তু নো বোরিং ডিম ভাজা অর কারি, নতুন কিছু করতে হবে।
এবার আমি কি করি?
সেটা তোর যা ইচ্ছে বাবা।
এক বড় সমস্যায় ফেলে দিল আমায়, এবার আমি কি করি? তারপর কিছুক্ষণ ভাবতে ভাবতে দিদার তৈরি ফেমাস রেসিপিটা আমার মাথায় এলো। যেই দিন একদম রান্না করতে ইচ্ছা করে না, সেই দিন এই রেসিপিটা খুব কাজে লাগে। আপনারা তো দেখলেনই, কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সামান্য নুন দিয়ে ভালো করে জল দিয়ে নেড়ে নিলাম। মশলাটা বেশ জমিয়ে কষিয়ে নেব। এবার সমান করে চারটে গর্ত করে নেব। এবার ওই গর্তের মধ্যে এক একটা ডিম ফাটিয়ে আমাদের দিয়ে দিতে হবে। এই যে ভিডিওর মধ্যে আপনারা যেইভাবে দেখছেন সেইভাবেই করবেন। এবার উপর থেকে কিছুটা চিকেন মশলা এবং কিছুটা নুন ছড়িয়ে দেব। মনে থাকে যেন এই সময় যেন গ্যাসের ফ্লেমটা লো থাকে। এবার কড়াইয়ের চারপাশ ঘুরিয়ে কিছুটা জল দিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্যে। যখন দেখবেন ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, তার সাথে সব জলও মরে গেছে, তখন বুঝবেন আপনাদের রেসিপি একদম তৈরি। কেমন লাগলো এই সিম্পল রেসিপিটা অবশ্যই জানাবেন এবং পরের ভিডিওর জন্য রান্না সাজেস্ট করে যাবেন। শরীর তো খুব খারাপ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।